জিকির কাকে বলে, কত প্রকার, কি কি, এটা আমাদের আজকে জেনে তারপরে আপনার বাস্তবে মিলাবেন। কোন পীর সাহেব, কোন বাবা জিকির দিয়ে দিলে আপনি আন্দাজে জিকির করবেন, ওর নাম ইসলাম না। জিকিরের প্রধানত পাঁচটি অর্থ আমি পুরা কোরআন শরীফ গবেষণা করে পেয়েছি। পুরা কোরআন শরীফের ভেতরে আল্লাহ জিকিরের অর্থ দিয়েছেন প্রধানত পাঁচটা। কয়টা? জোরে বলেন। তাফসিরে তাবারিতে আছে, তাফসিরে কুরতুবিতে আছে, তাফসিরে মনিরে আছে, তাফসিরে বাইজাবিতে আছে, তাফসিরে কাবিরে আছে। আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে কাবির নামক যে গ্রন্থটা লিখেছেন, এই তাফসির বিখ্যাত তাফসির, তামাম পৃথিবীতে এটা চলে। এর ভেতরে জিকিরের অর্থ দিয়েছেন প্রধানত পাঁচটি। যারা আলেম আছে জিজ্ঞাসা করেন তো, জিকিরের এক নাম্বার অর্থ জিকির মানে কোরআন শরীফ। জিকির মানে কি? আমার কথা না, আল্লাহ নিজে দলিল দিচ্ছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। সূরা হিজর চোদ্দ নাম্বার পারার প্রথম নাম্বার পৃষ্ঠা নয় নাম্বার লাইনের প্রথম নাম্বার রুকুর নয় নাম্বার আয়াত এটা। তাফসিরে ফি জিলালিল কোরআন আল্লামা সাইয়্যিদ কুতুব রহমতুল্লাহ আলাইহি এই আয়াতের তাফসিরে এটাই লিখেছেন, আল্লাহ পাক বলেন এই যে জিকির কোরআন আমি আল্লাহ নাজিল করেছি, আর এই জিকির কোরআন আমি আল্লাহ নিজেই হেফাজত করব। জিকিরের প্রথম অর্থ কি? জোরে বলেন। আল্লাহ নিজে যখন ব্যাখ্যা করে জানিয়ে দিচ্ছেন জিকির মানে কোরআন। বাংলাদেশে আজ প্রায় আটচল্লিশ হাজার পীর, অনেক দরবার আছে যেখানে কোরআন নেই, শুধু জিকির। কথা বলেন না কেন? আপনি দরবারে যাবেন, হু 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 জিকির দিয়ে দেবে। পীরের মুরিদ হয়েছেন, আমি নিষেধ করছি না, অবশ্যই পীরের মুরিদ হবেন, হক্কানি পীর দেখে যাবেন। আগে বলবেন হুজুর আমার হাতে কোরআন শরীফ দেন, কারণ জিকিরের অর্থ প্রথমটা কি? জোরে বলেন। আমি কোরআন আগে জানতে চাই। কোরআন জানলে আপনি যে জিকির দিচ্ছেন এটা কোরআনে আছে কিনা তখন বোঝা যাবে। কথা বলেন ঠিক কিনা? অনেক মানুষ বলে বা সাব্বিহুহু বুকরাতা ওয়া আসিলা, তোমরা সকাল এবং সন্ধ্যা আল্লাহর নামের তাসবিহ পাঠ করো, জিকির করো। শুধু সকালবেলা সুবহানাল্লাহ একশো বার, বিকালবেলা আলহামদুলিল্লাহ একশো বার পড়ে নিলাম, এর নাম কি জিকির? তাফসীরটা খোলেন তো, সাব্বিহুহু বুকরাতা ওয়া আসিলা। মুফাসসিরিন ইকরাম বিয়াল্লিশটা তাফসীরের মুফাসসির একমত, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, সারাদিন সারা রাত আল্লাহর বিধান রাসূলের তরিকায় মেনে নেওয়ার নাম হচ্ছে জিকির। এগুলো নেই। সকালবেলা সুবহানাল্লাহ একশো বার পড়ে নিল, সারাদিন চলছে আকাম।
তাহলে জিকিরের প্রথম নম্বর অর্থ কি? কোন দরবারে যদি যান, পীরের দরবার আগে বলবেন কোরআন দেন, আমি কোরআন শিখতে চাই, এটা জিকির। যেই দরবারে কোরআন নেই, কোরআনের কর্মসূচি নেই, কোরআনের আলো নেই, ওটা পীরের দরবার না, ওটা শয়তানের দরবার। এই পৃথিবীতে তিনটা প্রাণী আছে যারা কোরআনের আলো, যারা দিনের আলো, সূর্যের আলো সহ্য করতে পারে না। এই যে পেঁচা, বাদুর আর চামচিকা, এরা কিন্তু দিনের আলোতে বের হয় না, রাতের অন্ধকারে আধারে বের হয়। রাতের আধারে বের হয়ে মানুষের ফসল নষ্ট করে, কলা নষ্ট করে, পানের বরজ নষ্ট করে। কথা বলছে না কেন? দিনের আলো, সূর্যের আলো সহ্য হয় হয় না, এই জন্য রাতের অন্ধকারে যাদের ভালো লাগে ওদের নামও কিন্তু ডিজিটাল নাম, পেঁচা, বাদুর, চামচিকা। সুতরাং কোরআনের আলো, দিনের আলো, ইসলামের আলো যাদের সহ্য হয় না, ওরাও ডিজিটাল পেঁচা। বালহুমাদল বরং পেঁচার চাইতে নিকৃষ্ট। কথা বলে ঠিক কিনা? সব সহ্য হয়, কোরআনের আলো সহ্য হয় না। কোরআন দিয়ে অনুষ্ঠান উদ্বোধন হবে তাও অনেকে চায় না। কথা বলছে না কেন? এই দেশে আছে, নাম নাই নাই নিলাম, কিছুদিন আগে এক নেতা বক্তব্য দিয়েছিল কোরআন তেলাওয়াত করে সংসদ উদ্বোধন হবে, এটা হতে দেওয়া যাবে না। কোরআন করে সংসদ উদ্বোধন হবে, এটাও যারা চায় না, ওরা কি কোরআনের পক্ষে না বিপক্ষে? ধরে বলুন। এই ধরনের জিকির করছেন, আমি নিষেধ করি না। জিকিরের প্রথম নম্বর অর্থ কোরআন। কোরআনের কর্মসূচি আপনার জীবনে থাকতে হবে। যেই পীরের দরবারে মুরিদ হবেন, আগে বলবেন পীর সাহেব কোরআন শরীফ দেন। জিকিরের দুই নম্বর অর্থ, জিকির মানে উপদেশ। জিকির মানে কি? আল্লাহ নিজে দলিল দিয়েছেন, ফাযাক্কির বিল কোরআনি মাই ইয়াখাফু ওয়াঈদ। So admonish and warn by the Holy Quran him who fears my threat. সূরা কফ ছাব্বিশ নাম্বার পারা উনিশ নাম্বার পৃষ্ঠা তেরো নাম্বার লাইন শেষ নাম্বার রুকুর পঁয়তাল্লিশ নাম্বার আয়াত। এটা কোরআনে কারিমের পঞ্চাশ নাম্বার সূরা। তাফসিরে বাইজাবি, আল্লামা বাইজাবি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, হে পৃথিবীর মানুষেরা, আল্লাহ পাকের ঘোষণা ফাযাক্কির বিল কোরআন, হে নবী আপনি যখন বক্তব্য দেবেন, ওয়াজ করবেন, উপদেশ দেবেন, কোরআন দিয়ে দেবেন। কি দিয়ে? মাইয়া খাফু ওয়াঈদ, ফ্রেশ মাই থ্রেট, আল্লাহর ধমকের ভয় যারা আছে কোরআন উপদেশে তাদের কাজ হবে। কে বলছেন? জোরে বলেন। আল্লাহর নবীকে যদি আল্লাহ বলতে পারে কোরআন দিয়ে উপদেশ দেবেন, আমি কি রসুলের চাইতে বড় হুজুর? বাংলাদেশ এখন কোরআনের উপদেশ নেই, এই দেশে আছে শুধু বাবার উপদেশ, মুরব্বীর, আমার বাবা এই বলেছে এই বলেছে, ওরে শয়তান তোর বাবা বলেছে আমি করবো কি?
সেদিন পাবনায় আমার আগে একজন ওয়াজ করছে, আমার ভাইরা, আমার এই পীর সাহেব এত বড় আল্লাহর ওলি, প্রতিদিন তিরিশটা করে পান খায়, প্রতি পানে হাকিম পরিচর্যা খায়। মুরব্বী যারা আছে ওরা বলছে সুবহানাল্লাহ, এ কি গো, হাকিম পরিচর্যায় যদি সুবহানাল্লাহ হয় তে নাউজুবিল্লাহ হবে কোন জর্দায়? মানুষের একটা কমন সেন্স নেই। আরে ভাই, ওয়াজ যদি শুনতে চান কোরআন দিয়ে শুনবেন। আমি বরিশালে লেখাপড়া করেছি, ওই এলাকা আমার পীর আরো বেশি, ঘরে ঘরে পীর, মহিলারাও পীর, মহিলাদেরকে পীর মা বলে ডাকে। এক হুজুর ওয়াজ করছে, আল্লাহর এক অলির মুরিদ গাছের সাথে হাত দিয়ে জিকির করছে, এত বিভোর গাছের বাকল চলে গেছে উপর দিয়ে, ও টের পাচ্ছেন। মুরব্বী মানুষ যারা, ওরা কান্নাকাটি করছে আর চিন্তা করছে আল্লাহ এ কি বড় আল্লাহর ওলি, আপনার কমন সেন্স নেই। আর গাছের বাকল হাতের উপর দিয়ে চলে যাচ্ছে, ও টের পাচ্ছে না। তো কোন নবীর উম্মত ছিল? ওর কি নামাজ রোজা ছিল না? ওর কি পোশাক পায়খানা ছিল না? কোন ভণ্ড কি বলে, কমন সেন্সের সাথে বাস্তবতার সাথে মিল নেই, আন্দাজে আপনি সুবহানাল্লাহ পড়েন। ইসলাম তো এর নাম না। আপনাকে আল্লাহ বিবেক দিয়েছে। ইন্না শাররাদ দাওয়াবি ইনদাল্লাহি সুম্মুল বুকুমুল লাযীনা লা ইয়াকিলুন। সূরা আনফাল নয় নাম্বার পারা আঠারো নাম্বার পৃষ্ঠা নয় নাম্বার লাইনে তিন নাম্বার উপর বাইশ নাম্বার আয়াত এটা। আল্লাহ পাক বলেন পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট মানুষ ওইটা যে তার বিবেক কাজে লাগায় না। কথা বলুন, আপনার বিবেক গেছে কোন জায়গায়? কে কোন কথা বলবে আর আপনি আন্দাজে বিশ্বাস করে নেবেন? এদেশে তো শুধু হয় কিচ্ছা কাহিনী আর আজে বাজে কথা। কোরআনের মাহফিল, তাফসির মাহফিল লেখা, একটা আয়াতের কোনো তাফসির নেই। এক কাহিনী শুরু করে এক কাহিনীতে আড়াই ঘন্টা শেষ। আর মানুষও পাগল, সুর দেখলেই মনে হয় যে বড় হুজুর, ওরে শয়তান তো ভেতরে বোম মারলে বাও বের হয় না। কুমিল্লায় আলেম ওলামা বেশি আমি জানি, আপনাদেরকেও তার তো আহ্বান জানাচ্ছি, এই কুমিল্লা জেলায় যারা আসবে সে পীর হোক আর ক্ষীর হোক আর আলেম হোক আর বক্তা হোক, যত বড় হুজুর হোক, আপনারা কন্টাক্ট করে নিয়ে আসেন অনেককে পঞ্চাশ হাজার সত্তর হাজার, যাদেরকে নিয়ে আসেন আমি নিষেধ করছি না। যারা আসবে আগে বলবেন কোরআন হাতে নেন, কোরআন হাতে নিয়ে এক একটা শব্দের পাঁচটা ছয়টা করে অর্থ বের করেন, এরপরে তাফসির করে করে বোঝান। ওই বাবার কিচ্ছা কাহিনী শোনার জন্য রাত জেগে বসে নেই। কথা বলুন, পারবেন না? যারা আসবে আগে বলবেন কোরআন হাতে নেন, আটটা দশটা করে অর্থ বের করেন এক একটা শব্দের, এরপরে তাফসির করে করে আমাদেরকে বোঝান। কারণ একটা ঘন্টা কোরআন বোঝার চেষ্টায় থাকলে পাঁচশো রাকাত নামাজের সওয়াব হবে। আর আপনার ওই বাবার কিচ্ছা কাহিনী শুনলে সওয়াব তো দূরের কথা, আরো গুনাহ হবে। সুতরাং যারা আসে পারবেন তো? পারবেন? কারা কারা পারবেন প্রোটেস্ট করতে? দেখি লিল্লাহে তাকবীর।